তুলা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি পনেরো তারিখ থেকে মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ফেব্রুয়ারি পনেরো তারিখ থেকে পঞ্চম ঘরে সূর্য অবস্থান করে থাকবে, যার ফলশ্রুতিতে পড়াশোনা, প্রেম, সন্তান এসব বিষয় থেকে তুলা রাশিদের শুভ খবর আসবে, শুভ ফলাফল মিলবে। আপনার সন্তানের থেকে আপনি এ সময় সুখ পাবেন, আপনি প্রেম ভালোবাসা থেকেও শুভ বিষয়গুলো এ সময় দেখতে পাবেন। আপনি স্টুডেন্ট হলে পড়াশোনাও এ সময় আপনার ভালো যাবে। এই ফেব্রুয়ারি বিশ তারিখের পর বুধ গ্রহ যখন সূর্যের সাথে একত্রিতভাবে মিলিত হবে বা একত্রিত হবে, সেক্ষেত্রে কিন্তু বুধাদিত্য যোগ বলে একটি কথা আছে জ্যোতিষশাস্ত্রে, তার একটি প্রভাব পড়বে। তখন কর্ম এবং আর্থিক অবস্থার প্রভূত উন্নতি ঘটবে। এটি যখন পঞ্চম ঘরে সৃষ্টি হয় এই বুধাদিত্য যোগটা, তখন কিন্তু সন্তান থেকে প্রচুর সুখ পাওয়া যায়, প্রেম ভালোবাসা, প্রেমিক প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা এ সময় বৃদ্ধি পায়। কর্মে আপনি ভালো ফলাফল দিতে পারবেন যদি সেটি আপনার কোনো বিজনেস হয়ে থাকে, কারণ বিজনেস যারা করেন তাদের জন্য কিন্তু এই বিষয়গুলো ভালো। বুধাদিত্য যোগ বলুন বা বুধের প্রভাব বলুন, এই সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত উন্নতি ঘটে। বিশেষ করে পঞ্চম ঘর থেকে কিন্তু আপনার সন্তান সুখ প্রাপ্তি, প্রেমে আনন্দ, শিক্ষায় উন্নতি, আর্থিক সচ্ছলতা, চাকরিতে প্রমোশন, ব্যবসায় কিন্তু লেভেল আপ ইত্যাদি বুঝিয়ে থাকে, যা তুলা রাশিরা ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখের মধ্যে কোনো একটি পার্টিকুলার বিষয় বাস্তবিকভাবে আপনারা কিন্তু বিষয়গুলো দেখতে পাবেন। কারো সন্তানের ক্ষেত্রে দেখতে পাবেন, কেউ বা শিক্ষাঙ্গনে দেখতে পাবেন, কেউ প্রেমের ক্ষেত্রে দেখতে পাবেন, কেউ বা চাকরির ক্ষেত্রে দেখতে পাবেন। এক একজনের ক্ষেত্রে এক একটা হবে, এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর এটা নির্ভর করে। কারো ক্ষেত্রে হয়তো একের অধিক বিষয় এই প্রভাবটি পড়বে। যারা প্রেম ভালোবাসা বৈবাহিক জীবনে জড়িয়ে আছেন তাদের এ সময় শারীরিক মেলামেশা সর্বোচ্চ পর্যায়ে আনন্দ দিয়ে থাকবে। এই শারীরিক মেলামেশাটা আপনাদের জন্য কিন্তু স্মরণীয় হয়ে থাকতে যাচ্ছে। এ বিষয় থেকে আপনারা প্রভূত আনন্দ পাবেন। তবে প্রেম ভালোবাসার বিষয়টি যাই হোক না কেন, তুলা রাশিদের এ সময় সিরিয়াসনেস থাকবে, কর্মে সিরিয়াসনেস থাকবে, পড়াশোনায় থাকবে। অর্থাৎ পঞ্চম ঘরে বুধাদিত্য যোগ আপনাদেরকে কিন্তু অত্যন্ত সিরিয়াস করে তুলবে। এটি আপনারা মাসের এই ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে উপলব্ধি করবেন। এছাড়া তুলা রাশিরা তাদের পার্টনারকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে পর্যবেক্ষণ এবং নিরীক্ষণ করবেন। এটি বিভিন্ন ওয়েতে হতে পারে, এটি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে এখানে দেখা যাচ্ছে যে আপনি আপনার লাইফ পার্টনার বলুন অথবা আপনার প্রেমিক প্রেমিকা, না হলে আপনার বিজনেস পার্টনার, যে ধরনের পার্টনার বলুন না কেন, এ সময় আপনি পর্যবেক্ষণ এবং নিরীক্ষণ করবেন। কারণ আপনাকে আপনার পার্টনারের সাথে সম্পর্ক নিয়ে, দূর ভবিষ্যৎ নিয়ে এ সময় পরিকল্পনা করতে লক্ষ্য করা যাবে। আপনি অনেক কিছু এ সময় খুঁটিনাটি বিষয়গুলোকে পর্যবেক্ষণ করবেন, ভবিষ্যতে যেন আরো মজবুত একটি স্টেজে আপনারা যেতে পারেন। বিশেষ করে চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি জোরালোভাবে ঘটবে যে আপনি ভবিষ্যৎ পরিকল্পনাটা একেবারে নিখুঁতভাবে করতে চাইবেন। অন্যদিকে বেশ কিছু তুলা রাশির মানুষরা সময়ের থেকে অনেক পিছিয়ে পড়েছেন, অর্থাৎ আপনারা অনেক এগিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বিশেষ কিছু প্রতিবন্ধকতার কারণে কিন্তু অলরেডি আপনারা অনেকেই, অনেক তুলা রাশির মানুষরা কিন্তু পিছিয়ে পড়েছেন, অর্থাৎ সময় এগিয়ে গেছে, আপনি পিছনে পড়ে গেছেন। এই ধরনের ব্যক্তিদের যারা তুলা রাশির আছেন যে আসলেই আপনারা একটু পিছিয়ে পড়েছেন, আপনার সাথে যারা ছিল তারা অনেক সামনে এগিয়ে গেছে, আপনি হয়তো কোনো কারণে পিছিয়ে পড়েছেন, এই ধরনের ব্যক্তিদের নিজের ক্যারিয়ার, সংসার জীবন, আর্থিক অবস্থা নিয়ে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে অর্থাৎ পনেরো তারিখ থেকে গভীর চিন্তায় মগ্ন থাকতে লক্ষ্য করা যাবে যে কিভাবে আমি এটাকে মেক আপ করব। বিশেষ করে সাথী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, যেসব মানুষরা আছেন, অর্থাৎ আপনার রাশি তুলা, কিন্তু আপনি তুলা রাশিতে তিনটা নক্ষত্র থাকে, তার ভিতরে একটি হচ্ছে সাথী নক্ষত্র। এই সাথী নক্ষত্রতে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমনটি জোরালোভাবে ঘটবে যে আপনি বিশদ একটি চিন্তায় মগ্ন হয়ে পড়বেন, কেন আমি পিছিয়ে পড়লাম, কিসের জন্য আমি পিছিয়ে পড়লাম। অন্যদিকে ফেব্রুয়ারি মাসের যেসব বিষয়গুলোতে আপনি আটকে থাকবেন, অর্থাৎ এ পর্যন্ত আপনি করে এসেছেন কিন্তু আপনাকে কোথাও একটা জায়গায় এসে থমকে পড়তে হয়েছে, সে বিষয়গুলো কিন্তু মার্চ মাসের এক তারিখ থেকে আমি দেখতে পাচ্ছি যে সম্পূর্ণরূপে সচল হতে চলেছে, সচল হবে। আপনি একটু ট্রাই করলেই মার্চ মাস থেকে তা সচল হয়ে উঠবে। সহজ করে বললে আর্থিক জটিলতা, কর্মে ফেসে যাওয়া কোনো বিষয়, শিক্ষাক্ষেত্রে প্রতিবন্ধকতা, ব্যবসায় অচল অবস্থা, বিদেশে কেউ আটকে পড়ে গেছেন বা বিদেশে টাকা দিয়ে আপনি আটকে গেছেন, আপনাকে টাকাও ফেরত দিচ্ছে না, বিদেশে যাওয়া হচ্ছে না, বা বিদেশে আপনি গিয়েছেন, যে কাজটা আপনাকে দেওয়ার কথা ছিল, এরকম মিডল ইস্টে হয় বা ইউরোপে হয়, আপনাকে বললো যে একটা বড় ফাইভ স্টার হোটেল আপনি কাজ করবেন, যে দেখা গেল যে আপনাকে উটের ঘুমুত পরিষ্কার করতে বলতেছে, এরকম হয়ে যায়। যদি আপনি এরকম কোনো জায়গায় আটকে পড়েন, এসব বিষয় থেকে তুলা রাশির মানুষরা মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে বেরিয়ে আসতে পারবেন, আপনি আপনার টাকা উদ্ধার করতে পারবেন। অথবা যেমন থাকে যে অনেকে মালয়েশিয়ায় পাঠায় যে হ্যাঁ তুমি এয়ারপোর্টে কাজ করবা, খুব ভালো কাজ, এসি ভেতরে কাজ, এয়ারপোর্টে তো এয়ার কন্ডিশন সিস্টেম, কিন্তু যে দেখা যায় যে কোনো হয়তো গাড়ি ঠিক করার গ্যারেজ অথবা কোনো রাবার বাগানে বা পাম অয়েলের পাম ট্রির জায়গায় বা বিভিন্ন ধরনের বাগান থাকে মালয়েশিয়ায়, সেখানে হয়তো আপনাকে কাজে পাঠিয়ে দিল, চরম কষ্টের ভিতর আপনার কে কাজ করতে হচ্ছে। সেসব বিষয় থেকে কিন্তু এ সময় আপনি কোনো না কোনোভাবে আপনার পরিস্থিতি কিন্তু ভালো হয়ে আসবে। বিশেষ করে বিশাখা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, আপনি তুলা রাশির কিন্তু আপনি বিশাখা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, তাদের ক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু সহজ হবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, মার্চ মাসের এক তারিখ থেকে স্বাধীনভাবে যে কোনো কর্ম সম্পাদন করতে পারবেন, অন্যের অধীনে থাকতে হবে না। যেসব তুলা রাশির বন্ধুরা আপনারা অন্যের অধীনে আছেন বা পরাধীন হয়ে গেছেন, কোনো না কোনোভাবে ফেসে গেছেন, তাদের কিন্তু মার্চ মাসের এক তারিখ থেকে সে বিষয় থেকে বেরিয়ে আসার যোগ আমি লক্ষ্য করছি, সম্ভাবনা কিন্তু প্রবলভাবে তৈরি হচ্ছে। এছাড়া যারা কোনো বিজনেস শুরু করতে চাচ্ছেন অথবা চাকরি পরিবর্তন করতে চাচ্ছেন, না হলে এক দেশ থেকে আরেক দেশে যেতে চাচ্ছেন, অর্থাৎ যারা কিছু পরিবর্তন করতে চাচ্ছেন ভালোর জন্য, জীবনে ভালো করার জন্য কিছু পরিবর্তন আনতে চাচ্ছেন যা আপনাকে আর্থিক এবং পারিপার্শ্বিকভাবে লাভবান করবে, সচ্ছল করবে, তাদের জন্য মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত সময়টি অত্যন্ত শুভ যাবে। অর্থাৎ আপনি এ সময় বিভিন্ন ধরনের অপরচুনিটি পাবেন জীবনে উন্নতি ঘটানোর জন্য। আপনি একজন অভিজ্ঞ অনুসন্ধানকারীর মতো শুভ বিষয়গুলো খুঁজে বের করতে পারবেন। বিশেষ করে মার্চ মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের ভিতরে যে বিষয়টি আপনার জন্য শুভ হবে, যে বিষয়টি আপনাকে ভবিষ্যতে উপকৃত করবে, সে বিষয়গুলো কিন্তু আপনি খুঁজে খুঁজে বের করতে পারবেন। যেভাবে অনুসন্ধানকারীরা শুভ বিষয়গুলো বা প্রয়োজনীয় বিষয়গুলোকে খুঁজে বের করে, ঠিক তেমনি তুলা রাশিরা কিন্তু তাদের নিজের জীবনের উন্নতির জন্য শুভ বিষয়গুলো খুঁজে বের করতে পারবেন। তুলা রাশিদের রাশি অধিপতি শুক্র গ্রহ এ সময় চতুর্থ ঘরে মঙ্গলের সাথে একত্রিত অবস্থায় থাকবে, অর্থাৎ মকর রাশিতে, যার জন্য অনেক বড় বোঝা আপনার উপর থেকে এ সময় চলে যাবে। কারণ এটি হচ্ছে সুখের ঘর, চতুর্থ ঘর সুখের ঘর। এই সুখের ঘরে রাশি অধিপতি থাকার জন্য অনেক অসুস্থকর বিষয়, অনেক অখুশি মতো বিষয়গুলো, অনেক ধরনের বোঝা এ সময় কিন্তু তুলা রাশিদের উপর থেকে লাঘব হবে, চলে যাবে। আপনি হালকা অনুভব করবেন। অন্যদিকে যারা এ পর্যন্ত বিশেষ কিছুর জন্য অপেক্ষা করেছিলেন, তাদের সেই আশা, সেই অপেক্ষা কিন্তু অপেক্ষার পালা শেষ হবে, আশা পূরণ হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি। কারণ বৃহস্পতি গ্রহ তার পঞ্চম দৃষ্টি তুলা রাশিদের অর্জনের জায়গায় অর্থাৎ এগারোতম ঘরে দিয়ে রেখেছে। পাশাপাশি বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি তুলা রাশিদের উপরে দিয়ে রেখেছে। অন্যদিকে শনি, সূর্য এবং বুধ গ্রহ তাদের সপ্তম দৃষ্টি তুলা রাশি থেকে এগারোতম অর্থাৎ অর্জনের জায়গায় দিয়ে রেখেছে, যার ফলশ্রুতিতে অসংখ্য তুলা রাশির মানুষরা দীর্ঘদিনের চাওয়া পাওয়া, যেহেতু অর্জনের জায়গা এগারোতম ঘরটি হচ্ছে অ্যাচিভমেন্টের জায়গা, অর্জনের জায়গা, সেই জায়গায় এতগুলো গ্রহ আপনাদের দৃষ্টি দিয়ে রেখেছে। কেউ পঞ্চম দৃষ্টি, কেউ সপ্তম দৃষ্টি আপনাদের, বৃহস্পতি আপনার তার সপ্তম দৃষ্টি আপনাদের দিকে দিয়ে রেখেছে, পঞ্চম দৃষ্টি আপনাদের এগারোতম ঘরে। এখানে সূর্য, বুধ, শনি তাদের সপ্তম দৃষ্টি দিয়ে রেখেছে আপনাদের অর্জনের জায়গায় অর্থাৎ সিংহ রাশিতে। এই যে এতগুলো গ্রহর যে দৃষ্টি আপনাদের অর্জনের জায়গায় দিয়ে রেখেছে, যার জন্য অসম্ভবকে অনেকেই এই সময় সম্ভব করতে পারবেন, অর্জন করতে পারবেন। এছাড়া আপনাদের দশম ঘরে কর্মস্থানে শুক্র এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ার জন্য তুলা রাশিদের চাকরি উন্নতি অবধারিত, কারণ মঙ্গল এখানে উচ্চ অবস্থায় আছে, খুবই সুউচ্চ অবস্থায় থাকে, সে সর্বোচ্চ অবস্থায় থাকে মকর রাশিতে, সেখান থেকে আপনাদের কর্মস্থানে সে যখন তার সপ্তম দৃষ্টি দিয়ে রেখেছে, চাকরিতে উন্নতি অবধারিত। হ্যাঁ, এখন দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে মঙ্গল কি অবস্থায় আছে, জিরো ডিগ্রিতে পড়ে আছে বা রাহুর সাথে একসাথে আছে, অথবা দেখা গেল যে সে উনত্রিশ ডিগ্রিতে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব একটা লাভবান হবেন না। এখানে স্বাভাবিক মঙ্গল যদি আপনার জন্মকুণ্ডলিতে থেকে থাকে, এই স্বাভাবিক মঙ্গল আপনার জন্মকুণ্ডলিতে থাকলে আপনি কিন্তু চরম উন্নতি এখানে আপনার কর্মক্ষেত্রে আপনি দেখতে পাবেন। এজন্য কোনো অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে আপনি আপনার জন্মকুণ্ডলিতে বিচার বিশ্লেষণ করিয়ে নিতে পারেন। তবে পঞ্চম গৃহে এই শনি সূর্যের সাথে একত্রিত অবস্থায় আছে। হ্যাঁ, ভালো তো পাবেন, ভালোর পাশাপাশি আমি এখানে দেখছি যে কিছু বিষয়ে কিন্তু আপনারা সমস্যায় পড়বেন, যেমন পড়াশোনা, ব্যবসা এবং প্রেমের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তি উটকো ঝামেলা তৈরি করবে। এই যে শনি সূর্যের যে একটা অবস্থান, এটা একটা ঝামেলা তৈরি করে। অর্থাৎ বাবা সন্তানের ভিতরে যেমন মনোমালিন্য হয়, বাবা পিতাকে পুত্রকে দেখতে পারে না, পুত্র পিতাকে দেখতে পারে না, বা বাবা মেয়ের সাথে, অথবা এই ধরনের একটা বিষয় এ সময় কিন্তু, এটা উদাহরণ দেওয়ার জন্য বলছি যে আপনাদেরকে কিন্তু তৃতীয় কোনো ব্যক্তি, এটি আপনার ফ্যামিলি মেম্বারও হতে পারে, অথবা আপনার বড় ভাই হতে পারে, না হলে আপনার শিক্ষক হতে পারে, বা পাড়া প্রতিবেশী হতে পারে, উটকো একটা তৃতীয় ব্যক্তি এসে ঝামেলা তৈরি করবে, আপনার ব্যবসাতে ঝামেলা করতে পারে, পড়াশোনায় করতে পারে, প্রেমের ক্ষেত্রে করতে পারে, যে কোনো কিছুতেই হতে পারে। দেখা গেছে আপনি কারো মেয়ের সাথে বা ছেলের সাথে প্রেম করছেন, তার কিছু যায় আসে না, ওই পাশের বাড়ির মানুষ এসে এখানে আপনাকে শাসাচ্ছে, এ ধরনের কিছু হতে পারে। কারো ক্ষেত্রে এই বিষয়টি খুব সামান্য হলেও বড় ধরনের মানসিক সমস্যা কিন্তু তৈরি করবে, আপনাকে মানসিক সমস্যায় ফেলে দিবে। তবে দীর্ঘমেয়াদী বিষয়গুলো শুভ হবে। যারা দীর্ঘমেয়াদী কোনো কিছু করছেন, ব্যবসা করছেন বা আপনি কোনো চাকরি করছেন, সেখানে কেউ আসলো, এসে আপনাকে উটকো ঝামেলায় ফেললো, বা আপনার বৈবাহিক জীবনে তৃতীয় পক্ষ এসে আপনার, সেটা শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, যে কেউ হতে পারে, এসে এখানে ঝামেলা তৈরি করলো, কিন্তু সেই ঝামেলা কিন্তু খুব একটা বেশি টিকবে না যদি আপনার দীর্ঘমেয়াদী কোনো কিছু হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে এটি শুভ হবে। অর্থাৎ দীর্ঘমেয়াদী ব্যবসা, প্রেম, ভালোবাসা, পড়াশোনা এ সময় মজবুত ফাউন্ডেশন তৈরি করবে। এই যে মানুষ এসে উটকো ঝামেলা তৈরি করবে, এতে কিন্তু আপনাদের বন্ডিং বাড়বে। যারা বিদেশে বসবাস করেন, মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত বিদেশ রিলেটেড সমস্ত বিষয়গুলো খুব তাড়াতাড়ি তড়িৎ গতিতে অগ্রগতি ঘটাবে, কারণ বিদেশ রিলেটেড বিষয়গুলো এখানে খুব শুভভাবে প্রতিফলিত হচ্ছে। খুব শুভ একটি এনার্জি এ সময় তৈরি হবে, যেহেতু আপনাদের বারোতম ঘরে কেতু বসে আছে, বিদেশ রিলেটেড ব্যাপারে আপনি অপ্রত্যাশিত গেইন করবেন। তো বন্ধুরা আরেকটি কথা বলি, এই যে আপনাদের যে বিভিন্নভাবে যে তৃতীয় ব্যক্তি উটকো ঝামেলায় ফেলবে, সেটা হতে পারে আপনি ব্যবসা করেন, সেখানে এসে চাঁদাবাজি করতে যায়, বিভিন্ন কিছু করতে চায়, সেখানে কিন্তু আপনি পরবর্তীতে এটিকে আরো মজবুত করতে পারবেন, বিভিন্ন কাগজপত্র আপনি এখানে সাইন করিয়ে নিতে পারবেন, হয়তো আপনার ব্যবসাটাকে আপনি আরো মজবুত করতে পারবেন। এজন্য যদি কোনো ঝামেলায় পড়ে যান আপনারা, তৃতীয় ব্যক্তির উটকো ঝামেলায়, সেক্ষেত্রে কিন্তু ভয় না পেয়ে আপনি লড়াই করুন, আপনি সাহস করে সামনে এগিয়ে যান, দেখবেন যে আপনার জন্য ভালো হবে। এছাড়া বিভিন্ন জায়গা থেকে তুলা রাশিদের মার্চ মাসের এক তারিখ থেকে বিভিন্ন ধরনের যোগাযোগ আসবে। আপনাদের কমিউনিকেশনটা আমি ভালো দেখছি, এখানে কমিউনিকেশনের মাধ্যমে অনেক কিছুই আপনারা সলভ করতে পারবেন। এই বিষয়গুলো আপনাকে বিভিন্নভাবে ব্যস্ত করে তুলবে। বিশেষ করে মার্চ মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত তুলা রাশিরা চরম ব্যস্ততার মধ্যে কাটাবেন। অন্যদিকে শনি, সূর্য, বুধ গ্রহের সপ্তম দৃষ্টির প্রভাবে তুলা রাশিদের সামনে তিনটে পথ খোলা থাকবে, তার মধ্যে থেকে আপনাকে যে কোনো একটি পথ বেছে নিতে হবে। বিষয়গুলো হতে পারে যে চাকরি, ব্যবসা, বিয়ে, অথবা আপনার জন্য পড়াশোনার জায়গাটাও খোলা আছে, চাকরির জায়গাটাও খোলা আছে, আবার বিদেশ যাওয়াও খোলা আছে। এরকম তিনটে পথ আপনার সামনে, একের অধিক দুইয়ের অধিক পথ খুলে যাবে, যেখান থেকে আপনি একটি ভালো পথ বেছে নিতে পারবেন। তবে বৃহস্পতির নবম দৃষ্টি তুলা রাশিদেরকে ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে মার্চের পনেরো তারিখ পর্যন্ত আত্মবিশ্বাসী করে রাখবে। আপনার ভিতরে এক ধরনের আত্মবিশ্বাস থাকবে যে আপনি কোনো কিছু অ্যাচিভ করতে চাইলে সেটি আপনি নিঃসন্দেহে করতে পারবেন। এবং যেসব বিষয়গুলোতে আত্মবিশ্বাসের প্রয়োজন পড়ে, যেমন কোনো ভালো চাকরি পাওয়া, ভালো ব্যবসা করা বা ভালো রেজাল্ট করা, সেসব বিষয়ে কিন্তু আপনি পরিপূর্ণ সাপোর্ট পাবেন। বৃহস্পতি এখানে আপনাদেরকে সাপোর্ট দিবে, ভাগ্যের সাপোর্ট আপনি পাবেন। এজন্য কোন পথটি আপনার বেছে নিতে হবে তা আপনি সঠিকভাবে তার সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি কি পড়াশোনা করবেন, নাকি আপনি বিদেশে যাবেন, নাকি কি আপনি চাকরি করবেন। আপনার সামনে যদি দুটো চাকরি, তিনটা চাকরির অফার থাকে, কোনটি করলে আপনি ভালো করবেন। আপনার সামনে ব্যবসার যদি অফার থাকে, আপনি কোন ব্যবসাটা করলে আপনি সফল হতে পারবেন, সেটা কিন্তু আপনি সঠিক সিদ্ধান্ত এই সময় নিতে পারবেন। যার ফলশ্রুতিতে মার্চের প্রথম থেকেই তুলা রাশিদের জীবনে নতুন কিছু শুরু হতে যাচ্ছে। বিষয়টি যে কোনো কিছুই হতে পারে। এজন্য তুলা রাশির মানুষরা অপ্রয়োজনীয় বিষয়বস্তু, অপদার্থ ব্যক্তি যারা আর আপনার কাজে আসছে না, কিছু থাকে খুবই অপদার্থ মানুষ থাকে এই আমাদের আশেপাশে, এ যারা আর কোনো কাজে আসছে না, তাদের মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে জীবন থেকে আপনি কেটে বাদ দিয়ে দিতে পারবেন। তাদের পশ্চাৎ দেশে লাথি দিয়ে আপনি তাদেরকে বের করে দিবেন, যা আপনার উপকারে আসবে। তবে তুলা রাশিরা কি করবেন তা একান্তই নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। কারণ দেখুন, ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে আপনি কতটুকু অ্যারোগেন্ট হতে পারবেন, কতটুকু স্বার্থপর হতে পারবেন, কতটুকু আপনি রাগী জেদি হতে পারবেন, তার উপরেও কিন্তু অনেক কিছু নির্ভর করে কাকে আপনি বাদ দিবেন, কাকে রাখবেন। অনেকেই আছেন যে বাদ দিতে চান কিন্তু বাদ দিতে পারেন না, পরবর্তীতে এটি সেই প্যারাসাইটের মতো চুষে চুষে আপনার ভাগ্যকে নষ্ট করবে। তো এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, এমনটি দেখছি। যদি আপনি খুব সমস্যা থাকেন, আমি বলবো যে অভিজ্ঞ কোনো জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনারা প্রতিকার করিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।